হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার এইসি অল্টারনেটিভ ইংলিশের লাস্ট রাইটারের লেখা অ্যাগ্রেশন নামক গল্পটা পড়াবো। এটা লিখেছেন হচ্ছে মিনা কান্ডাস্বামী। মিনা কান্ডাস্বামীর লেখা দুটো গল্প তোমাদের সিলেবাসে আছে এবারের এইসি সিলেবাসে। সেখান থেকে প্রথম গল্প যেটা, সেটা হচ্ছে অ্যাগ্রেশন। তো এর ওপরেই কিন্তু আজকের ক্লাসটা হবে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাস। দেখো, এখানে হচ্ছে নারী শক্তির একটা বিষয় বলে, মানে ফেমিনিজম ব্যাপারটা এখানে আছে। কি বলেছে? Aggression by Meena Kandasamy is a powerful poem. এটা একটা পোয়েম, ভীষণ মানে পাওয়ারফুল একটা পোয়েম। কি বলেছে? It shows how a woman fights against unfair treatment. যখন কোনো মহিলার সাথে খারাপ কিছু হয় বা তার সঙ্গে যখন আনফেয়ার বা অন্যায্য কিছু হচ্ছে, অন্যায় হচ্ছে, তখন সেটার বিরুদ্ধে সে কীভাবে প্রতিবাদ করে বা তার বিরুদ্ধে সে কীভাবে গর্জে ওঠে, তারই কিন্তু একটা মানে বিষয় এই পোয়েমের মধ্যে আমরা দেখতে পাই। তো এখানে বলা হচ্ছে যে একজন নারী, তার সঙ্গে যখন কোনো আনফেয়ার হচ্ছে, যখন তার সাথে অন্যায় হচ্ছে, অন্যায্য কিছু হচ্ছে, তখন কিভাবে সে তার এগেনস্টে ফাইট করে, তার এগেনস্টে প্রোটেস্ট করে, সেটাই হচ্ছে এই কবিতার মূল বিষয়বস্তু। The poem talks about how women are often controlled and treated badly. এখানে বলা হচ্ছে, মানে এই পোয়েমে এটা বলা হচ্ছে যে একজন মানে নারীকে কিভাবে কন্ট্রোল করা হয় এবং কিভাবে তার ওপর মানে তাকে কতটা বাজেভাবে ট্রিট করা হয়। দেখো, পুরুষতান্ত্রিক সমাজে আমরা কিন্তু হামেশাই এই নারীদের ওপর যে অত্যাচার, এই বিষয়টা আমরা মানে জানি, আমাদের আশেপাশে হয়েই থাকে এবং সেটা কখনো কখনো অতিমাত্রায় হয়ে যায় এবং সেটাকে মানে শুধুমাত্র ছোটোখাটো ভুল বললে ভুল হবে, সেটা কিন্তু বিশাল মাপের অন্যায়। তো যখন কোনো নারীকে ইচ্ছামতো কন্ট্রোল করা হয় বা তাকে যখন হচ্ছে বাজেভাবে ট্রিট করা হয়, তখন কিভাবে সে তার এগেনস্টে দাঁড়ায়, সেটাই কিন্তু এখানে বলেছে। Meena Kandasamy uses strong words to show her anger. এই যে নারীদের প্রতি পুরুষদের এই যে বিরূপ আর কি মনোভাব, সেটার বিরুদ্ধে কিন্তু মানে অথার যে আছে, পোয়েট যে আছে, তিনি ভীষণ স্ট্রংভাবে তার হচ্ছে প্রোটেস্ট করেছে তার এগেনস্টে। She believes that women must speak up and fight for their rights. তিনি তার লেখার মাধ্যমে ওমেনদের উদ্দেশ্যে এটাই বলেছেন যে সবসময় সবটা না সহ্য করে কখনো কখনো মহিলাদের উচিত কি নিজেদের মানে কথা বলা, নিজেদের জোর, নিজেদের হয়ে স্ট্যান্ড নেওয়া এবং তাদের নিজেদের অধিকারের জন্য ফাইট করা।
In the poem the woman refuses to stay silent. এখানে বলা হচ্ছে এই পোয়েমে যে এখানে একজন মহিলা সে আর চুপ থাকতে চায় না, সে এই যে চুপ করে থাকাটাকে সে রিফিউজ করছে, সে রিজেক্ট করছে। She does not accept the rules that society forces on her. সমাজ, আমাদের আশেপাশের সমাজ নারীদের ওপর কিছু অলিখিত নিয়ম চাপিয়ে দেয়, যেটা মানে আইনের বাইরে বলো বা যেটা লিখিত নয়, এরকম কিছু নিয়ম কিন্তু আমাদের আশেপাশে একা একাই তৈরি হয়ে যাচ্ছে এবং সেটা তৈরি করছে হচ্ছে সমাজ নিজে। তো সমাজের তৈরি করা সেই সমস্ত নিয়ম, নারীদের জন্য তৈরি করা নিয়মগুলো সবসময় যে নারীদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নাও হতে পারে, সেটাই কিন্তু এখানে বলার চেষ্টা করা হয়েছে যে সোসাইটি যেই বিষয়গুলি নারীদের উপর চাপিয়ে দিচ্ছে, যে বিষয়গুলি তাদের উপরে জোর করে তাদেরকে মানতে বাধ্য করছে যে নিয়মগুলি, সেই নিয়মগুলিকে ভেঙে ফেলার কথা কিন্তু এখানে বলা হচ্ছে। She feels that being quiet means supporting injustice. চুপ করে থাকা মানে অন্যায় বা অন্যায্য জিনিসটাকে মেনে নেওয়া বা সাপোর্ট করা। এটা তিনি একদমই চাননি হতে দিতে, যে মানুষ যত চুপ করে থাকবে তত তার উপরে কিন্তু প্রেশার বাড়বে, তত তাকে ফোর্স করা হবে, তাকে আরও বেশি চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তো চুপ করে থাকার মানে সেই অন্যায়টাকে প্রশ্রয় দেওয়া। The poet shows that silence is dangerous. চুপ করে থাকা কিন্তু ভীষণ ভয়ঙ্কর, বিশেষ করে যখন কোনো নারীর সম্মান বা তার রাইটসের ওপর যখন কোনো প্রশ্ন আসে, সেক্ষেত্রে চুপ করে থাকাটা কিন্তু ঠিক নয়। Speaking out is important even if it is difficult. যখন মানুষের কি হয় যে যখন কোনো কিছু অতিরিক্ত বা এক্সট্রিম হয়ে যায়, তখন কিন্তু মানুষের হচ্ছে কথা বলা উচিত, নিজের হয়ে স্ট্যান্ড নেওয়া উচিত। হয়তো এটা অনেকের পক্ষে ভীষণ ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়, কিন্তু এটা করাটা খুব দরকার অ্যাটলিস্ট নিজের সেলফ রেসপেক্টের জন্য। তারপর দেখা এবার পোয়েট কি বলেছে। Kandaswamy talks about how women have been made weak for a long time. She shows that it is time for change. তিনি মহিলাদের একটু চেঞ্জ হওয়ার, একটু বদলের কথা বলেছেন। তিনি বলছেন এই যে অত্যাচারের পর্বটা, এটা হচ্ছে যুগ যুগ ধরে হয়ে আসছে, তো এখনই সময় হচ্ছে নিজেদেরকে চেঞ্জ করার, নিজেদের ভাবনা চিন্তাগুলোকে একটু পরিবর্তন করার। Women must be bold and aggressive if they want freedom. যদি স্বাধীনচেতা নারী হতে হয়, মানে একজন নারী যদি যদি মনে প্রাণে স্বাধীনচেতা হতে চায়, তাহলে তাকে অবশ্যই কি করতে হবে, তাকে বোল্ড হতে হবে, মানে সাহসী হতে হবে, এবং অবশ্যই তাকে অ্যাগ্রেসিভ হতে হবে। কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, মানে নারীরা যে একেবারেই উইক, একেবারেই যে দুর্বল, এই জিনিসটা থেকে বের হয়ে আসাটা খুব ইম্পর্টেন্ট। স্পেশালি যখন একজন নারীর সম্মানে বা তার অধিকারের ওপর যখন প্রশ্ন আসে, তখন অ্যাটলিস্ট ওই নরম বা ওই কোমলতার যে খোলসটা সেটা ছেড়ে বেরিয়ে নারীকে অবশ্যই কিন্তু বোল্ড এবং অ্যাগ্রেসিভ হওয়াটা খুব বেশি দরকার, যদি সে স্বাধীনতা চায়। তো the word aggression, এবার আমরা টাইটেলটার উপরে আসি যে অ্যাগ্রেশন এই টার্মটার মানে এখানে পোয়েট বলেছেন fighting back against wrong things, not hurting others. এখানে অ্যাগ্রেশন মানে এখানে এটাই বলেছে যে তোমার সঙ্গে যদি কিছু খারাপ হয় তুমি তার বিরুদ্ধে লড়াই করো, ফাইট করো, কিন্তু এক্ষেত্রে অন্য কাউকে কোনোরকমভাবে যেন মানে আঘাত না করে, ঠিক আছে, অন্য কাউকে হার্ট না করে, অন্য কাউকে আঘাত না করে কোনো খারাপ কিছু বা খারাপ জিনিসের বিরুদ্ধে ফাইট ব্যাক করতে বলার কথা কিন্তু বলা হয়েছে এই অ্যাগ্রেশন টার্মটার মাধ্যমে। The poem has a strong and emotional tone. তো এই পোয়েমটার কিন্তু আমরা একটা স্ট্রং এবং ইমোশনাল টোন দেখতে পাই। এখানে স্ট্রং বলতে নারীদেরকে স্ট্রং হওয়ার কথা বলেছে এবং ইমোশনাল বলতে নারীদের ওপর হয়ে চলা এত বছর ধরে যে অত্যাচার বলো বা ইনজাস্টিস বলো, সেটার ব্যাপারটা কিন্তু এখানে বলেছে। It inspires women to be fearless. এই পোয়েমটার মাধ্যমে একটা সুন্দর মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেখানে বলেছে যে নারীদেরকে অবশ্যই নির্ভীক হওয়াটা খুব প্রয়োজন, ফিয়ারলেস হওয়া প্রয়োজন। Kandaswamy tells women to break all limits and live with pride. যে এই যে আমাদের চারপাশে যে প্রাচীরগুলো উঠে এসেছে, গণ্ডিগুলো চলে এসেছে, সেগুলোকে ভেঙে ফেলে সেগুলোকে পার করতে এবং নিজের জীবনটাকে উইথ প্রাইড, গর্বের সাথে নিজের জীবনটাকে কাটাতে। She wants them to create a world where they are respected. এমন একটা পৃথিবী বা এমন একটা সমাজ তৈরি করার কথা বলা হয়েছে যেখানে নারীদেরকেও ইকুয়ালি রেসপেক্ট করা হয়, সেম অ্যাজ মেন, ঠিক আছে। তো যদি আমরা পুরো গল্পটা দেখি তাহলে এখানে মেন এই অ্যাগ্রেশন পোয়েমটা হচ্ছে কিসের ব্যাপারে বলেছে? It is about courage, anger and hope. এখানে নারীদেরকে এনকারেজ করার চেষ্টা করা হয়েছে, তারপর সমাজের বিরুদ্ধে বা খারাপ কিছুর বিরুদ্ধে নিজের রাগটাকে প্রকাশ করা হয়েছে এবং সেই সাথে নিজেদেরকে পরিবর্তন করে একটা নতুন জীবন শুরু করার যে আশা সেটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। It shows that true change comes when women dare to challenge everything that keeps them down. তো যখন একজন মহিলা বা কোনো মহিলা যখন কোনো কিছুকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখবে, সমাজের নিয়মকে যখন পদে পদে চ্যালেঞ্জ করতে রেডি থাকবে, তখনই কিন্তু তার মধ্যে বদলটা আসবে। এবং একটা একটা মহিলা থেকে একজন মহিলাকে দেখে ইন্সপায়ার হয়ে আরও পাঁচটা মহিলা, তাদেরকে দেখে আরও দশটা মহিলা, এমন করে কিন্তু সমাজে নারীদের এই বদলটা আসবে, এই আশাটা তিনি করেছেন Writer Meena Kandasamy. ঠিক আছে, তো আশা করি বুঝলে তোমরা। খুব ভালো একটা, খুব স্ট্রং এবং খুব ভ্যালুয়েবল একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে রাইটার এই পোয়েমটার থ্রুতে। তোমাদের পুরো পোয়েমটা আমি এখানে দেইনি, জাস্ট আমি তোমাদের সামারিটা এখানে বললাম, পুরো পোয়েমটার যে সামারিটা। আমার মনে হয় পোয়েমের থেকে তোমরা যদি পুরো সাবস্টেন্সটা বুঝে রাখো তাহলে তোমাদের পড়তে বা লিখতে সুবিধা হবে। আর আমি আশা করব তোমরা এই টপিকটার সাথে রিলেট করতে পারবে এবং তোমরা এখান থেকে কোয়েশ্চেন্স আসলে অবশ্যই কিন্তু লিখে দিয়ে আসতে পারবে। ঠিক আছে, চলো আজকে এতটুকুই থাকলো। ক্লাসটা শেষ করার আগে তোমাদের বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো যারা ভাবছো আমাদের কাছে পড়বে তারা কিন্তু এর মধ্যেই জয়েন করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.